আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তিপ্পান্ন নম্বর পেজের বাড়ির কাজের সমাধান নিয়ে চিত্রাঙ্কন বাড়ির কাজ। হজের কার্যাবলী সম্পন্ন করার জন্য নির্ধারিত স্থানসমূহ চিত্র অঙ্কন। এই শিরোনামের আলোকে আমাদের কি করতে হবে? মিনা, মুজদালিফা, আরাফা, বাইতুল্লাহ ইত্যাদি স্থান চিত্রাঙ্কনের মাধ্যমে হজের চিত্র আঁকতে হবে। তো এই হজের চিত্র অঙ্কন করার জন্য উত্তরটা আমরা দেখব। তার আগে আমরা একান্ন নম্বর পেজের এখানে একটু দেখি হজের স্থানসমূহ। দেখো এখানে হজের বিভিন্ন স্থান দেওয়া আছে চিত্র। আমাদের এরকম একটা চিত্র অঙ্কন করতে হবে, বা আমি একটু পরে দেখাবো তোমরা কিভাবে অন্যভাবেও অঙ্কন করতে পারো। ঠিক আছে, এই যে এরকম করে। তো দেখো আমরা একটু দেখি, এখানে আছে রাস্তা, দেখছো এটা আছে মক্কা মুকাররমা। এরপরে এখানে দেখো এটা হচ্ছে মিনা, তারপরে রমির স্থান এটা। তারপর দেখো এখান থেকে এত কিলোমিটার এদিকে মুজদালিফা, তারপরে আরাফার মাঠ, ঠিক আছে। এই আরাফার মাঠ থেকে দেখো জাবালে রহমত, এখান থেকে এদিকে আসে আরাফা, এই যে আরাফা। তারপরে আরাফা এদিকে আসে মসজিদ নববী, জোহর এবং আসর নামাজ এখানে পড়তে হয়, ঠিক আছে। আর এদিকে রয়েছে দেখো মুজদালিফার মাগরিব এবং এশা পড়বে এক এশার ওক্তে একসাথে পড়তে হবে, ঠিক আছে। এখান থেকে এক তিন কিলোমিটার দূরে এদিকে। এটা হচ্ছে মসজিদ খাইফ, ঠিক আছে, এই যে এখানে। তারপরে হচ্ছে মক্কা মুকাররমা, বায়তুল্লাহ, এখানে হচ্ছে বায়তুল্লাহ। তাওয়াফে জিয়ারত দশ নং দশ তারিখ থেকে করা হয় এটা। তারপরে প্রথম কঙ্কর নিক্ষেপ দশ তারিখ ঈদের দিন ভোরে ভোর হতে, এই যে উত্তর দিকে। তারপর দশ নম্বর রাত্রি মানে মুজদালিফায় রাত্রি যাপন করা হয়, ঠিক আছে। এটা নবম জিলহজ উকুফে আরাফা, এরকম তোমরা চিত্র অঙ্কন করবা যেভাবে সেটা সেটা দেখাচ্ছে। দেখো একদম এরকম চিত্রটা অঙ্কন করবে খুব ইজিলি ভাবে। হজের কার্যাবলী সম্পন্ন করার জন্য নির্ধারিত স্থানসমূহ নির্ধারিত স্থানসমূহ নিচে দেওয়া হলো। জন্য নির্ধারিত স্থানসমূহ আচ্ছা একবার দুবার নির্ধারিত স্থানসমূহ। মিনা, যেমন এটা হচ্ছে মিনা, তারপরে এটা হচ্ছে বায়তুল্লাহ, তারপরে মক্কা মুকাররমা, ঠিক আছে। এখানে রামির স্থান, মুজদালিফা, আরাফার পাহাড়, এই যে আরাফার পাহাড়, জাবালের রহমত, এরকম এতটুকু আঁকলেই হবে। আর যদি ভালো কেউ আঁকতে পারো খুবই সুন্দর করে, তাহলে তারা এই চিত্রটাই অঙ্কন করবে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ক্লাস আমরা এরপর থেকে আলোচনা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।